রায়পুরের চাতরী পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে বিধায়ক তহবিল থেকে প্রদান করা হলো একটি ডিজি মেশিন। সোমবার নিজের হাতেই চালু করে এর শুভ উদ্বোধন করেন রায়পুরের বিধায়ক। জানা গিয়েছে, ছাত্রছাত্রীদের পড়াশোনার সাহায্যার্থেই বিধায়কের তহবিল থেকে প্রদান করা হলো এই ডিজি মেশিনটি। রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু ছাড়াও এদিন বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত ছিলেন রায়পুর ব্লক বিসিডব্লিউ অফিসার সুব্রত দে, রায়পুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শৈলেন মুর্মু, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক চ্যাটার্জি, পরিচালন সমিতির সভাপতি মানসিং মাহাতো, বিদ্যালয় ও কোচিংয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ হোস্টেলের সমস্ত কর্মচারী। সোমবার বিকেল 3টের সময় আনুষ্ঠানিকভাবে এই ডিজি মেশিনটি বিদ্যালয়ের পক্ষ থেকে চালু করা হয়। সোমবার ফিতে কেটে তারই শুভ উদ্বোধন করেন রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। স্কুল সূত্রে জানা গিয়েছে, ওই বিদ্যালয় প্রাঙ্গণের মধ্যেই 753 জন আবাসিক থাকে। এতে তারা খুব উপকৃত হলো বলেই জানা গিয়েছে।
আপনার স্কুলে আজকে কি প্রোগ্রাম হলো আজকে?
আজকে আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল, চাতরী রায়পুর, এখানে ছাত্রছাত্রীদেরকে নিয়ে, ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে নিয়ে একাডেমিক সেশনের একদম শেষে একটি অভিভাবক সভা অনুষ্ঠিত হলো এবং এই অভিভাবক সভাটিকে সার্বিকভাবে সফল করবার জন্য আমরা খুব আনন্দিত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের এলাকার অর্থাৎ রায়পুর 250 এসটি বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহাশয়। উপস্থিত হয়েছিলেন রায়পুর পঞ্চায়েত সমিতির দুজন কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ এবং বন কর্মাধ্যক্ষ এবং ইন্সপেক্টর বিসিডব্লিউ রায়পুর ব্লক। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, হোস্টেলের কর্মী সবাইকে নিয়ে। খুব আনন্দের বিষয় হলো যে আজকের দিনে আমাদের এই যে জঙ্গলের মাঝখানে আবাসিক ব্যবস্থা, সেই আবাসিক ব্যবস্থাতে রাত্রিকালীন এবং অন্যান্য সময় বিদ্যুৎ চলে গেলে যে ভীষণ বড় অসুবিধার মুখে হয়, সেটা আমরা আমাদের এলাকার বিধায়ককে জানাবার জন্য আমাদের বিধায়ক মহোদয় আমাদের কথা ভেবে তার বিধায়ক এলাকা উন্নয়ন দপ্তর থেকে, মানে ফান্ড থেকে 7 লক্ষ টাকা দিয়ে তিনি আমাদের এখানে একটি ডিজি ইলেকট্রিক মেশিন মানে জেনারেটর তিনি চালালেন এবং উদ্বোধন করলেন। এবং এই আনুষ্ঠানিক উদ্বোধনের ফলে রাত্রিকালীন যে অসুবিধাগুলি সেগুলির একটি চিরস্থায়ী সুরাহা বা সমাধান হলো। আমরা স্কুলের পক্ষ থেকে আমি এবং আমাদের সভাপতি বিশেষ করে মানসিংহ মাহাতো মহাশয় দুজনে মিলে আমরা বিধায়ককে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানালাম।